এই তানজিলা,
জি,
এই তুই কোথায় গেছিলি রে? তোর হাতে ব্যাগ কেন?
গণভবনে গেছিলাম।
মানে?
শেখ হাসিনার জিনিসপত্র নিয়ে এসেছি আমি, অনেক জিনিস পাইছি।
ওয়াল্লা, দেখি কিনে এসেছিস, বের কর তো।
দাঁড়ান, টেলিফোন,
এ কার টেলিফোন?
এটা শেখ হাসিনার টেলিফোন।
বাবা,
আর এই যে ইয়ে ঘড়ি, এই অ্যালার্ম ঘড়ি, রানভার ঘরে দিয়েন।
তোর সাহস তো ভালো, তুই এইসব চুরি করে আনিছিস।
রানভার রানভার অ্যালার্ম বাজলে রানভার উঠে যাবে। শেখ হাসিনার টিফিন বক্স পাইছি,
টিন বক্সে কি করবি?
খালুরে অফিসে ভাত দেবো।
ওয়াল্লা, আমার তো ভয় করছে। ছি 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 ছি, তুই কি অন্যায় কাজ করেছিস।
এই ঘড়ি আইফোন।
I ঘড়ি?
হ্যাঁ, আই ঘড়ি।
বললা তুই আই কি করবি রে?
এই ঘড়ি আমি কারো দেবো না, এটা আমি নেবো।
তুই তো পুলিশই ধরবে তো।
গিলাস পাইছি শেখ হাসিনার।
শেখ হাসিনা গ্লাস কে পানি খাবে?
হ্যাঁ, আমি।
কে পানি খাবে? তুই পানি খাবি? ওয়াল্লা, কি কাজ, দেখি আর কি আনিছিস।
সোনার
ওয়াল্লা, এটা কি
সোনার ঘড়ি, সোনার নৌকা।
ঘড়ি না তো এটা নৌকা। তুই শেখ হাসিনার নৌকা চুরি করেছিস? তুই ভয় করছে না তোর একটু?
না,
এই, তুই যে নৌকা চুরি করে আনিছিস, এসব টেলিফোন তারপরে এসব আনিছিস, তো পুলিশই ধরে নিয়ে যাবে।
হ্যাঁ,
তুই সব ব্যাগে ঢুকায় সব ফেরত দিয়ে আয়।
না, এসব আমার,
না, সব ফেরত দিয়ে আসতে হবে।
এসব আমি ফেরত দেবো না, এসব আমার।
আমি তো চিন্তা করছি তোর সাহস, তুই গেলি কখন গণভবনে? এই যে পুলিশে যদি আসে আমার বাসায়, তো আমার দোষ দেবে। আচ্ছা শোন, এই সব ফেরত দিবি কিনা বল।
না না
তুমি ফেরত দিবা না কেন?
না,
দিবি না কেন? ফেরত দিবি না কেন তুই এগুলা?
শেখ হাসিনা যখন দেশ নিয়ে নিয়েছে তখন কিছু হয় নাই, আর আমি এইসব জিনিস নিয়েছি বলে কিছু হয়ে গিয়েছে।
তারপরও তোমার ফেরত দিয়ে আসতে হবে।
আমি দেবো না।
শোনো, মানুষের জিনিস নিতে হয় না, এটা তো শেখ হাসিনার জিনিস না, এটা হচ্ছে বাংলাদেশের জনগণের জিনিস। এই জিনিসটা যখন পরবর্তী সরকার আসবে তখন সে ব্যবহার করবে। আমার সোনা ভালো, তুমি এগুলো সব ফেরত দিয়ে দাও। আমার সোনা ভালো, মা ভালো, দাও ব্যাগ নাও, ব্যাগ নাও। না, আমি তোমার ভালো ভালো, আমি তোমার এর থেকে আরও দামি দামি জিনিস কিনে দেবো, তুমি ব্যাগ নাও, ব্যাগে ঢোকাও।
এইগুলো তাহলে এগুলো।
শেখ হাসিনা আমাদের জনগণের।
হ্যাঁ, জনগণের। তুমি ঢুকাও সোনা, ঢুকাই ফেলো। তুমি খুব ভালো মেয়ে না, তুমি গুড মেয়ে। ওটা সব ফেরত দিয়ে আসবা গণভবনে যে। ও গণভবনে যাওয়ার দরকার নেই, তুমি এখানে যে আর্মি আছে, আর্মিদের কাছে জমা দিলেই হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর কখনো এটা করবে না। এটা দেশের সম্পদ, দেশের সম্পদ কেউ নষ্ট করে? সব ঢুকাই ফেলো। এগুলো সব আমি কিনে দেবো তোমার, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ওরে বাবা, তোমার ঘড়ি কিনে দেবো, যাও একটা ঘড়ি কিনে দেবো। রাখো, গ্লাস ওটাও, শেখ হাসিনা গ্লাস ওটাও, যাও নিয়ে চলো, দিয়ে আসো, যাও। আর কোনোদিন যেন আমি এসব দেখি না।
তাহলে গেলাম।
হ্যাঁ, দিয়ে আসো, যাও। কার কাছে দিয়ে আসবা?
আর্মির কাছে যাই।
হ্যাঁ, আর্মির কাছে দিয়ে আসো, যাও। আল্লাহ হাফেজ।
তাহলে।